আমরা যখন মোবাইল দিয়ে ক্রোম ব্রাউজার থেকে আমাদের youtube চ্যানেলটি লগ ইন করি, এরপর যখন ভিডিও চেক করার জন্য YouTube Studio অপশনটিতে ক্লিক করি, তখন কিন্তু YouTube Studio অপশনটি ওপেন না হয়ে সরাসরি আমাদের ফোনে যেই YT Studio অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি সেটাতে নিয়ে আসে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এই সমস্যাটির সমাধান করবেন। এর জন্য প্রথমে ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে youtube ডট কম। এরপর সার্চ করব। সার্চ করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপর উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে আপনার চ্যানেলের লোগোর উপরে ক্লিক করবেন। আমি আমার চ্যানেলের লোগোর উপরে এখন ক্লিক করে দিব। এরপর এখান থেকে YouTube Studio এই অপশনটিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন YouTube Studio অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফোনের YT Studio অ্যাপ্লিকেশনটি অন হয়ে গেছে। তো এর সমাধান কিভাবে করবেন? এর সমাধান করতে হলে এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব app manager, A double P app, শুধু এতটুকু লিখে দিবেন। এরপর এখানে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। এরপর আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো এখানে শো করবে। এখন এখান থেকে YT Studio অ্যাপ্লিকেশনটি বের করতে হবে। আমি এখন YT Studio অ্যাপ্লিকেশনটি বের করব। তো একদম নিচের দিকে দেখতে YT Studio অ্যাপ্লিকেশনটি, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে দেখতে পাবেন ওপেন বাই ডিফল্ট, এখানে ক্লিক করব। এরপর এখানে প্রথমে দেখতে পাবেন open the support link in an app, এখানে ক্লিক করব। তো এরপর প্রথমে দেখতে পাবেন অ্যালাউর পাশে টিকমার্ক অপশন, আপনারা কি করবেন, দ্বিতীয়তে দেখতে পাচ্ছেন ডিসঅ্যালাউ, এখানে ক্লিক করে দিবেন। ডিসঅ্যালাউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু YouTube Studio ওপেন না হওয়ার সমস্যাটি সমাধান হয়ে যাবে।